মানুষের জীবনে সবচেয়ে বড় দোয়া, সবচেয়ে বড় আশা আর সবচেয়ে বড় স্বপ্নের মধ্যে একটি হল এমন একজন মানুষকে পাওয়া যে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আমরা অনেক সময় ভুল করি, তাড়াহুড়ো করে মানুষকে বেছে নেই, আবার কখনো কষ্ট পাই ভুল সঙ্গী নির্বাচনের কারণে। কিন্তু আল্লাহ যখন কাউকে আমাদের জন্য নির্ধারণ করেন, তখন সেই সম্পর্ক অন্যরকম হয়। তাতে শান্তি থাকে, তাতে বরকত থাকে, তাতে মমতা আর রহমত থাকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই পাঁচটি স্পষ্ট লক্ষণ, যেগুলো দিয়ে বোঝা যায় হ্যাঁ, এই মানুষটি আসলেই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। নাম্বার এক, আল্লাহর দিকে টেনে নেওয়া। প্রথম লক্ষ্য হল সেই মানুষ আপনাকে আল্লাহর দিকে টেনে নেবে। সে আপনাকে নামাজে দাঁড়াতে মনে করিয়ে দেবে। সে আপনাকে হিজাব বা পর্দার প্রতি উৎসাহিত করবে। সে চাইবে আপনি কোরআনের দিকে আসেন, জিকির করেন। একজন সত্যিকারের নির্ধারিত মানুষ কখনো আপনাকে গুনাহের দিকে টেনে নেবে না, বরং আপনাকে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করবে। কেননা আল্লাহ বলেন, মুমিন পুরুষ আর মুমিন নারী তারা একে অপরের সহায়ক। তারা সৎ কাজের দিকে আহ্বান করে আর অসৎ কাজ থেকে দূরে রাখে। তাহলে বুঝুন, যদি কেউ আপনাকে সত্যি আল্লাহর কাছে টেনে নেয়, তবে সে আল্লাহর পক্ষ থেকে এক বড় নিয়ামত। নাম্বার দুই, শান্তি ও সান্ত্বনা পাওয়া। দ্বিতীয় লক্ষণ হল তার সাথে থাকলে আপনার অন্তরে শান্তি নেমে আসবে। কেউ হয়তো আপনাকে হাসাবে, কেউ হয়তো আপনার পাশে থাকবে, কিন্তু নির্ধারিত মানুষ আল্লাহর পক্ষ থেকে হোক বা না হোক, এই বোঝার একমাত্র উপায় হলো অন্তরের শান্তি। আল্লাহ কোরআনে বলেন, আর তার নিদর্শনের মধ্যে একটি হলো তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। দেখুন, সম্পর্ক যদি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়, তবে তাতে ঝগড়া থাকবে না, অশান্তি থাকবে না, বরং থাকবে দয়া আর মমতা। সে আপনাকে দোষারোপ করবে না, বরং আপনার কষ্টকে বুঝবে। নাম্বার তিন, ধৈর্য আর ক্ষমাশীলতা।
তৃতীয় লক্ষণ হল সে ধৈর্য ধরবে, সে ক্ষমা করবে। মানুষ কখনোই ফেরেশতা নয়। আমাদের ভুল হবেই, আমাদের মিস্টেক হবেই, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মানুষ আপনার ভুল আপনাকে দূরে ঠেলে দেবে না, বরং ধৈর্য ধরবে, আপনার ভুল সংশোধন করবে, প্রয়োজনে ক্ষমা করে আবার নতুনভাবে শুরু করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম মানুষ সেই যে তার পরিবারের কাছে উত্তম। তাহলে বুঝুন, যে মানুষ আপনাকে ধৈর্য আর ক্ষমার মাধ্যমে আগলে রাখবে, সেই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। নাম্বার চার, আপনার দোয়ার সাথে মিলে যাওয়া। চতুর্থ লক্ষণ হল সে আপনার দোয়ার সাথে মিলে যাবে। হয়তো আপনি রাতে চোখ ভিজিয়ে দোয়া করছেন, আল্লাহ আমাকে একজন নেক সঙ্গী দাও। কিছুদিন পর আল্লাহ আপনার জীবনে কাউকে পাঠালেন, আর আপনি অবাক হয়ে দেখলেন সে ঠিক আপনার দোয়ার মতো। যে মানুষ আপনার দোয়া পূর্ণ করে দেয়, বুঝবেন সে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। নাম্বার পাঁচ, বরকত ও সহজতা আসা। পঞ্চম ও শেষ লক্ষণ হল তার সাথে সম্পর্ক রাখলে আপনার জীবনে বরকত আসবে, সহজতা আসবে। হয়তো আগে কাজকর্মে অশান্তি ছিল, হয়তো আগে সিদ্ধান্তে দ্বিধা ছিল, কিন্তু সে আসার পর থেকে আল্লাহ আপনার পথ সহজ করে দেন। কোনো কাজ হঠাৎ সহজ হয়ে গেল, রিজিক বাড়ল, অন্তরে প্রশান্তি এলো। এগুলোই আল্লাহর পক্ষ থেকে দেওয়ার নির্দেশন। কারণ আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে তিনি তোমার জন্য পথ খুলে দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভুল করি, নিজের মনের উপর নির্ভর করে মানুষকে বেছে নেই, কিন্তু মনে রাখবেন, আসল নির্ধারণ আল্লাহর। আপনার জীবনে যদি সেই মানুষ আসেই, তবে সে আপনাকে আল্লাহর দিকে টেনে নেবে, আপনাকে শান্তি দেবে, আপনার ভুল ক্ষমা করবে, আপনার দোয়ার সাথে মিলে যাবে আর আপনার জীবনে বরকত নিয়ে আসবে। তাহলে আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের জন্য এমন সঙ্গী নির্ধারণ করুন যে আমাদের জান্নাতের পথে সঙ্গী হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই নেক সঙ্গী দান করুন।